আসসালামু আলাইকুম and very good afternoon, dear viewers. আজকে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশের একটা ভিন্নতর উপায়ে আজকে একটা প্রেজেন্টেশন দিচ্ছেন মাননীয় অর্থ উপদেষ্টা। বেসিকলি আমরা সবসময় দেখি যে বাজেটে যেভাবে হয়, এবার আসলে একটু ভিন্নতর হচ্ছে। তো আমরা সেই জিনিসগুলো কিভাবে কি হচ্ছে আমরা একটু যদি দেখি, প্রথম আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে এখানে প্রথম যে চেঞ্জটা আমরা এখানে দেখতে পাবো সেটি হচ্ছে যে আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন এখানে যে পরিবর্তন, এখানে খেয়াল করেন সবসময় আমরা যেটা দেখি সেটি হচ্ছে যে একটা বাজেটের ক্ষেত্রে আমরা জিনিস দেখতে পাই সেটাকে আমরা বলি হচ্ছে অর্থ বিল এবং পরবর্তীকালে অর্থ আইন হয়। এখন খেয়াল করেন যে এখানে আপনার এই অর্থ বিলের জায়গায় অর্থ অধ্যাদেশ আসছে, অর্থাৎ ফাইন্যান্স বিল, যেটি প্রতি বছরই আমরা দেখি যে এটা ফাইন্যান্স বিল হয়, সেই ফাইন্যান্স বিলের জায়গায় এবার ফাইন্যান্স বিল না হয় এটি হচ্ছে হচ্ছে আপনার অর্থ অধ্যাদেশ। তো এই জায়গাটা আমরা একটা চেঞ্জ দেখতে পেলাম প্রথম। এর কারণটাও নিশ্চয়ই আমরা জানি। এর কারণটা হচ্ছে এই কারণেই যেটি হচ্ছে যে আমরা এবার একটা ভিন্নতর জায়গায় আছি, অর্থাৎ আমাদের সংসদ নাই এবং আমরা ইন্ট্রিম গভর্নমেন্টের ভিতরে আছি। সো এইখানে একটা বড় পরিবর্তন। আর একটা পরিবর্তন, প্রতি বছর আমরা দেখতাম যে জুন মাসের প্রথম বৃহস্পতিবারে বাজেট পেশ করা হয়, আজকে কিন্তু সোমবার, অর্থাৎ এখানে একটা ব্যত্যয় আছে, কারণ রোজার মাস সরি ঈদ শুরু হচ্ছে, ঈদের ছুটি শুরু হয়ে যাচ্ছে, যে কারণে বৃহস্পতিবার কিন্তু এটা করতে পারছেন না। এই কারণে আজকে সোমবারে এটা ডিক্লেয়ার করা হলো। এবং সংসদ যেহেতু নাই, অর্থ উপদেষ্টা উনি হচ্ছে জাতীয় যে মাধ্যমগুলো আছে অর্থাৎ বেতার এবং টেলিভিশনে উনি এটা ওনার এটা পেশ করছেন, ওনার পেশের প্রায় শেষ পর্যায়ে। তো সেই অবস্থায় আমরা যদি প্রথম দেখি যে গত বছরের যে ডিক্লেয়ার ছিল, যে আমরা জানতাম যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরই আমরা জানতাম যে পঁচিশ ছাব্বিশে কি হবে, অর্থাৎ আমাদেরকে আগেই ডিক্লেয়ার করা হয়ে গেছিল যে পঁচিশ এবং ছাব্বিশ সালে কি হবে। তো সেটিও কিন্তু আমরা দেখতে পেলাম যে সেই কমিটমেন্টটা রাখা হয়নি। আগের গভর্নমেন্ট যেহেতু এখানে বলেছিল যে এখানে এই তিন লাখ যেটা পঁচাত্তর, এখানে তিন লাখ পঞ্চাশই তারা ডিক্লেয়ার করেছিল, কিন্তু পরবর্তীকালে পাঁচ পার্সেন্ট একটা স্ল্যাব ছিল যেটি হচ্ছে এবার উঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা খেয়াল করেন যে পাঁচ পার্সেন্ট কোনো স্ল্যাব নেই। আগের বার আমরা দেখেছিলাম যে পাঁচ পার্সেন্ট রেখেছিল এক লাখ টাকা, পরবর্তী চার লাখ টাকা ছিল হচ্ছে আপনার দশ পার্সেন্ট, তারপরে পাঁচ লাখ টাকা ছিল পনেরো পার্সেন্ট। সেই জিনিসগুলোকে মেনটেন করা নিয়ে এবার যেটা করা হয়েছে, প্রথমেই হচ্ছে সাড়ে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত শূন্য, দেন হচ্ছে তিন লাখ টাকার জন্য করা হয়েছে দশ পার্সেন্ট, তারপরে করা হয়েছে চার লাখ টাকার জন্য পনেরো পার্সেন্ট, যেটি আমরা পনেরো লাখ টাকার স্ল্যাব গতবার দেখেছিলাম যে পাঁচ লাখ টাকার একটা স্ল্যাব ছিল, দশ লাখ টাকা ছিল চার লাখ, যেটা তিন লাখ করা হয়েছে। তো সব জায়গায় কিন্তু আমাদের ট্যাক্সের একটা বার্ডেন আসবে। হ্যাঁ, এবং টোয়েন্টি পার্সেন্ট যে রেটটা ছিল পাঁচ লাখের স্ল্যাব সেটা আছে, টোয়েন্টি ফাইভ ছিল হচ্ছে আপনার বিশ লাখ টাকার জন্য। অর্থাৎ আপনি খেয়াল করেন তিন আর চার সাত আর পাঁচ বারো আর হচ্ছে বারো প্লাস হচ্ছে আপনার বারো প্লাস হচ্ছে বিশ, অর্থাৎ বত্রিশ লাখ টাকার উপরে আপনার এখানে সাড়ে সাড়ে তিন লাখ যদি ধরি, সাড়ে তিন এবং হচ্ছে বত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ লাখ পঁচাত্তর হাজার টাকার উপরে গেলেই কিন্তু ট্যাক্স রেটটা হয়ে যাচ্ছে থার্টি পার্সেন্ট, যেটি কিন্তু বড় ধরনের একটা আমাদের জন্য বিপদের সংকেত, যে স্পেশালি যারা আমাদের ইনফ্লেশন অনেক হাই, আমাদের ইনকাম কমে গেছে অনেকেরই, আমরা জানি এটা, সেই জায়গায় এসে আমরা যখন আবার দেখতে পেলাম যে এভাবে বাড়ছে, সো এটা আমাদের জন্য একটা অত্যন্ত কঠিন সময় পার করবে। এবং এখানে আরেকটা বিষয় আছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, আমি যেমনটি বলছিলাম যেহেতু এটা অধ্যাদেশ আসছে, খেয়াল করেন অধ্যাদেশের কারণে আপনার যেটা হবে সেটি কিন্তু আমরা এটাকে সংসদে আলোচনা হবে না, তো এইটার প্রক্রিয়া, পাশের প্রক্রিয়া, তার আগে স্টেক হোল্ডারদের সাথে ডিসকাশন, এই জিনিসগুলো কিন্তু এখনো রয়ে গেছে। তো আমরা এটা দেখলাম। এছাড়া স্বাভাবিকভাবেই আমরা সবসময় দেখি যে মহিলা করদাতাদের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা বাড়তি থাকে এবং পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব পুরুষ আর কি, পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব সমস্ত মানুষ এবং মহিলা করদাতাদের এটাকে যেটা আমাদের জন্য শুরু হচ্ছে তিন লাখ পঁচাত্তর, সেটা চার লাখ পঁচিশ থাকছে। এরপরে তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধীর জন্য এটা পাঁচ লাখ করা হচ্ছে, যেটা আমাদের তিন লাখ পঁচাত্তর স্বাভাবিক করদাতার জন্য। এছাড়া এখানে একটা পরিবর্তন আসছে, এখানে ছিল গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, এর সঙ্গে সঙ্গে নতুন করে অ্যাড করা হয়েছে গেজেটভুক্ত জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশে আহত জুলাই যোদ্ধা নামে নতুন যে আসছে, সেটার জন্য এটাকে পাঁচ লাখ পঁচিশ করা হয়েছে, যেটি আমরা জানি সবসময় একটা দেড় লাখ টাকার ডিফারেন্স রাখা হয়। এছাড়া কোনো প্রতিবন্ধী ব্যক্তি পিতামাতা বা আইন অনুযায়ী যে অভিভাবক, মানে প্রতি বাচ্চার জন্য পঞ্চাশ হাজার টাকা করে ছাড় পাবেন। অর্থাৎ আমি ধরেন একজন স্বাভাবিক করদাতা, আমার শুরু হবে তিন লাখ পঁচাত্তর, এই তিন লাখ পঁচাত্তরের পরে আমি যদি একটা অটিস্টিক বাচ্চা থাকে তাহলে আমি এখানে আরো পঞ্চাশ হাজার টাকা ক্লেম করে আমি এটাকে আমার এটা তখন চার লাখ পঁচিশে আমি ক্লেম করতে, দুটো হলে স্বাভাবিকভাবে আরো পঞ্চাশ করে বাড়বে। এছাড়া বাংলাদেশে অনিবাসী, অর্থাৎ যারা হচ্ছে বাংলাদেশে নিবাসী নন, এরূপ করদাতার ক্ষেত্রে কি প্রযোজ্য হবে সেটা হচ্ছে মোট আয় করমুক্ত আয়ের সীমা অতিক্রম করলে ন্যূনতম করের পরিমাণ হবে পাঁচ পাঁচ হাজার টাকা এবং তবে ন্যূনতম করদাতার ক্ষেত্রে এরূপ ন্যূনতম কর পরিমাণ হবে এক হাজার টাকা। সো এখানে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা আলাদাভাবে বলে দিয়েছে, আমরা খেয়াল করলে বুঝতে পারবো যে করমুক্ত যে আয়ের পরেই আপনার হচ্ছে আমাদের আমাদের যারা হচ্ছে এখানে পাঁচ লাখ টাকা পাঁচ হাজার টাকা হবে, মানে আপনি যদি অনিবাসী বাংলাদেশি ব্যতীত, অর্থাৎ অনিবাসী বাংলাদেশিদের ক্ষেত্রে এটা ভিন্নতর হবে। নর্মালি হচ্ছে অনিবাসী, যারা বাংলাদেশে অনিবাসী, এরূপ সকল করদাতার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, এটা বলা হয়েছে। আর এটা আলাদা আলাদা হয়ে বলা হবে। এছাড়া একটা কথা বলে দিয়েছে যে মোট মোট করমুক্ত আয়ের সীমা হ্যাঁ অতিক্রম করলে আপনার মিনিমাম হবে হচ্ছে পাঁচ হাজার টাকা, তবে ন্যূনতম কর করদাতাগণের ক্ষেত্রে এরূপ ন্যূনতম করের পরিমাণ হবে এক হাজার টাকা। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম যে করমুক্ত করমুক্ত আয় অতিক্রম করলেই পাঁচ হাজার টাকা হবে, আর মানে নতুন যারা হচ্ছে করদাতা হবে, নতুন করদাতার ক্ষেত্রে এটা আমরা দেখতে পেলাম যে একদম ফ্রেশারদের জন্য এটাকে একটু কমানো হয়েছে, ফ্রেশারদের জন্য এটা করা হয়েছে হচ্ছে এক হাজার টাকা। সো এটা আমরা দেখতে পারলাম যে এটা নতুন যে ফ্রেশারদের প্রথম বছরের জন্য এটা একটু আমরা কনসিডার দেখতে পেলাম। এই অনুচ্ছেদ এই অনুচ্ছেদে প্রতিবন্ধী পার্সন, যেটা হচ্ছে ডিসেবল পার্সনের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনার এটা হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার আইন দুই হাজার তেইশের উন আপনার হচ্ছে একত্রিশ নম্বর সেকশন অনুযায়ী এটাকে ডিফাইন করতে বলা হয়েছে। এরপরে আসুন যে আমরা যদি কর্পোরেট ট্যাক্স দেখি, সেটি হচ্ছে কোম্পানি, ব্যক্তি সংঘ, ট্রাস্ট, ফার্ম বা অন্য অন্য সত্তা যাহাদের আপনার হচ্ছে ক্ষেত্রে অনুচ্ছেদের ক প্রযোজ্য হইবে না, সেই ক্ষেত্রে কর কর বাইরে, মানে উপরে আমরা ডিসকাস করলাম ক, এই কর বাইরে এখন আমরা আলাপ করব খ। হ্যাঁ, ক কে আমরা এক্সক্লুড করে রাখলাম যে ব্যক্তি করদাতার বাইরে। তো ক এর বাইরে আমরা কি দেখব যে প্রত্যেক করদাতা যাদের আয়কর আইন দুই হাজার তেইশ এর অনুযায়ী কর আরোপিত হবে তাদের মোট আয়ের উপর কর হার নিম্নরূপ হইবে। এখানে দেখেন, খেয়াল করেন যে গত বছরগুলো আমরা যেটা দেখেছিলাম যে আমাদের কর্পোরেট ট্যাক্স রেট, সেটিও কিন্তু একটু পরিবর্তন আসছে। কীরকম আসছে আপনি খেয়াল করেন, এখানে আপনার পাবলিকলি ট্রেডেড কোম্পানি যেটা হচ্ছে আপনার সাড়ে বাইশ পার্সেন্ট ছিল, ওরা সাড়ে বাইশ পার্সেন্টই আছে। তবে এখানে একটা বিষয় বলা আছে যে এরূপ কোম্পানি, পাবলিকলি ট্রেডেড কোম্পানি তাদের পরিশোধিত মূলধনের টেন পার্সেন্ট অধিক আইপিওর মাধ্যমে আসতে পারে, অর্থাৎ টেন পার্সেন্টের বেশি যদি আইপিওতে আসে তাহলে এই রেটটা হবে সাড়ে বাইশ পার্সেন্ট। তবে শর্ত থাকে যে বিবেচ্য আয়বর্ষে সকল প্রকার আয় ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করিলে এটা হবে বিশ পার্সেন্ট। অর্থাৎ এখানে আমরা দেখেছি যে যদি ব্যাংক ট্রানজ্যাকশন করা হয় তাহলে এটা গত বছরের মতোই হচ্ছে, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করলে এটা টোয়েন্টি পার্সেন্ট রেট হবে। এছাড়া বলা হচ্ছিল যে আপনার উপধারা এই যে উপধারা অ এর উল্লিখিত কোম্পানি ব্যতীত আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইয়ের একত্রিশে সংজ্ঞায়িত কোম্পানির ক্ষেত্রে, অর্থাৎ যেটাকে আমরা জানি যে আমাদের প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে এটা হচ্ছে সাড়ে সাতাশ পার্সেন্ট যেটি হচ্ছে, এবং যদি আমরা জানি যে স্বাভাবিকভাবেই এখানে এই রেটটা যেটি হচ্ছে যে আপনার সাড়ে সাতাশ পার্সেন্ট যেটা ছিল ওটা আপনার যদি ইয়ে করা হয় নন পাবলিক ট্রেড কোম্পানি, এবং এখানে গত বছর ছিল যে আপনারা যদি এখানে টেন সমস্ত ক্যাশ ট্রানজ্যাকশন অ্যাভয়েড করা যায় এবং ক্যাশ ট্রানজ্যাকশনের যে লিমিট ছিল বত্রিশ বছরে ছত্রিশ লাখ টাকা, সেটা করতে পারলে পঁচিশ পার্সেন্ট হবে। এবার আসেন এখানে ব্যাংক, বীমা প্রতিষ্ঠান বা ফাইন্যান্স কোম্পানির ক্ষেত্রে এরকম মানে পাবলিকলি ট্রেডের ক্ষেত্রে হচ্ছে সাড়ে সাঁইত্রিশ, আর পাবলিকলি ট্রেডেড না এরকমের জন্য হচ্ছে চল্লিশ। আচ্ছা, সিগারেট, বিড়ি, জর্দা এরকম ব্যবসা করে তাদের রেট হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, যেটি গত বছরও আপনার হচ্ছে একই রকমই ছিল। গত বছরও গত বছর যেটা ছিল আসলে হ্যাঁ একই ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট, এবারও পঁয়তাল্লিশ পার্সেন্ট রাখা হয়েছে, এখানে কোনো পরিবর্তন আসেনি। এরপর মোবাইল অপারেটর কোম্পানি, যেটা গত বছরে ছিল আপনার হচ্ছে মোবাইল অপারেটর কোম্পানি সমূহ পঁয়তাল্লিশ পার্সেন্ট, তবে শর্ত থাকে যে মোবাইল অপারেটর কোম্পানি যদি দশ পার্সেন্ট মার্কেটে শেয়ার ছাড়ে তাহলে তার হচ্ছে আপনার ট্যাক্স রেট হবে হচ্ছে চল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ হবে। হুম এবং পরবর্তীকালে আরও শর্ত থাকে যে এরূপ কোম্পানি উহার পরিশোধিত মূল্য ন্যূনতম বিশ পার্সেন্ট যদি স্টক মার্কেটে হস্তান্তর করে তবে সেক্ষেত্রে আয়করের উপরে আরও হচ্ছে টেন পার্সেন্ট রেয়াত পাবে। তো যাই হোক, এরপরে আসছে হচ্ছে কোনো কোম্পানি, ফার্ম ব্যক্তিসংঘ নয় এরকম বাংলাদেশে অনিবাসী ক্ষেত্রে, মানে নন রেসিডেন্ট বাংলাদেশের ক্ষেত্রে, নন রেসিডেন্ট বাংলাদেশের কোনো ফার্ম ব্যক্তিসংঘ নয়, বাংলাদেশে অনিবেশী, অনিবেশী বাংলাদেশের ব্যতীত এরূপ ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট, ফরেনারদের ক্ষেত্রে এটা হচ্ছে তিরিশ পার্সেন্ট, যিনি হচ্ছে ফরেনারদের ক্ষেত্রে এই রেটটা হবে ফ্ল্যাট তিরিশ পার্সেন্ট। কোম্পানি নয় সিগারেট, বিড়ি, জর্দা, গুল এরকম যারা কোম্পানি না কিন্তু প্রোপাইটারশিপ বা পার্টনারশিপ দিয়ে যারা আপনার হচ্ছে সিগারেট, গুল, জর্দা করবে তাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট রেট হবে। আর এরপরে বলা আছে যে ট্রাস্টের ক্ষেত্রে হচ্ছে আপনার সাড়ে সাতাশ পার্সেন্ট। এখানে বলে রাখা ভালো যে ট্রাস্টের অডিটের ব্যাপারে একটা বিতর্কিত বিষয় হচ্ছে এবার এনবিআর এনেছেন, এটা হয়তো থাকবে না, কারণ এখানে বেশ কিছু বিতর্ক অলরেডি শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাবো হয়তো ভবিষ্যতে চেঞ্জটা তারা এখানে রেখেছে। বাট এটা ট্রাস্ট মানে কোম্পানি ব্যতীত আপনার আমাদের এফআরসির যে ডেফিনেশন আছে অ্যাকাউন্টেন্ট, সেই জায়গাটাতে একটু বিতর্কিতভাবে একটা জিনিস ঢুকেছে, সেটা আমি পরবর্তী ক্লিয়ার করব, যেটি আসলে অনুচিত হয়েছে, কারণ হঠাৎ করে এরকম মৌলিক পরিবর্তন ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করাটা মানে সমীচীন হয়নি বলে আমি বিশ্বাস করি। আয়কর আইন দুই হাজার একের আপনার হচ্ছে নিবন্ধিত সমবায় সমিতির ক্ষেত্রে হচ্ছে এটা আইন হচ্ছে বিশ পার্সেন্ট। এছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয় গত গতবার যেটা হচ্ছে আপনার গতবার যেটা হচ্ছে আপনার বাড়িয়ে যেটা ছিল হচ্ছে বাড়ানো হয়েছিল আপনার বিশ পার্সেন্টে, সেটি আবার কমায় পনেরো পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ এটা আগে ছিল পনেরো, গত বছর বাড়ানো হয়েছিল বিশ, আবার এটা পনেরো করা হয়েছে। সো এর বাইরে আপনার সারচার্জের যে হিসাবটা, সারচার্জের হিসাবটা আমরা একটু দেখি, সেটি হচ্ছে সারচার্জের একটা হিসাব ছিল যে মোট পরিসম্পদ, অর্থাৎ আমরা আয়ের উপরে একটা সারচার্জ হবে যদি এই নিম্নলিখিত স্বাভাবিক ব্যক্তি, অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়াল স্বাভাবিক যে ব্যক্তির ক্ষেত্রে আপনার আয়কর আইন দুই হাজার তেইশের আপনার একশো সাতষট্টি যে আপনার পরিসম্পদ দায়ের বিবরণী, অর্থাৎ আমরা যে IT ten B দিই সেইখানে আমাদের হচ্ছে এখানে একটা বলা আছে যে সে অনুযায়ী যদি দেখা যায় যে নিট পরিসম্পদ যদি আমার চার কোটি টাকা পর্যন্ত হয় তাহলে এটা শূন্য, যদি হচ্ছে নিট পরিসম্পদের পরিমাণ চার কোটি টাকা থেকে দশ কোটি টাকা পর্যন্ত হয় তাহলে হচ্ছে দশ পার্সেন্ট, যদি দশ কোটি টাকা থেকে বিশ পার্সেন্ট হয় তাহলে সারচার্জ হবে হচ্ছে বিশ পার্সেন্ট, যদি আপনার নিট পরিসম্পদের পরিমাণ হ্যাঁ বিশ কোটি টাকা থেকে পঞ্চাশ কোটি টাকা তাহলে তিরিশ পার্সেন্ট, এবং যাদের নেট অ্যাসেট হচ্ছে পঞ্চাশ কোটি টাকার উপরে তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট। তো নেট পরিসম্পদের বলিতে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো সাতষট্টি অনুযায়ী যেভাবে বলা আছে সেটা কি বলা আছে, যেটা আমি বললাম IT ten B. আর এখানে বলা আছে মোটর গাড়ি বলিতে বাস, এখানে একটা বিষয় আছে যে একাধিক মোটর গাড়ি যদি আপনার নামে থাকে তাহলেও কিন্তু আপনার টেন পার্সেন্টে পড়ে যাবেন, এবং যদি আপনার একটা ফ্ল্যাট থাকে এটা হচ্ছে আট হাজার স্কোয়ার ফিট তাহলে আপনি টেন পার্সেন্টে পড়ে যাবেন। আয় আয় আপনার চার কোটি টাকার আপনার নেট পরিসম্পদ নেট পরিসম্পদ চার কোটি টাকার নিচে, কিন্তু আপনার একাধিক গাড়ি আছে নিজ নামে, অথবা আট হাজার স্কোয়ার ফিটের একটা আপনার স্পেস আছে হ্যাঁ গৃহ সম্পত্তি, তাহলে কিন্তু আপনি টেন পার্সেন্টে পড়বেন। এরপরে আসেন যে এখানে কোনো স্বাভাবিক ব্যক্তি, এবার হচ্ছে পরিবেশ সারচার্জ যেটা গতবার নতুন আসছে সেটাই আবার এখানে বলা হয়েছে। কোনো স্বাভাবিক ব্যক্তি যার নামে একাধিক গাড়ি আছে তাদের ক্ষেত্রে কি হবে, সেকেন্ড গাড়ির ক্ষেত্রে প্রথম পনেরো সিসির জন্য পনেরোশো সিসির জন্য তাদের পনেরো সিসি পর্যন্ত পঁচিশ হাজার টাকা, পনেরোশো থেকে দুই হাজার সিসি হলে পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার সিসি থেকে আড়াই হাজার হলে পঁচাত্তর হাজার টাকা, আড়াই হাজার সিসি থেকে তিন হাজার হলে দেড় লাখ টাকা, এবং তিন হাজার সিসি থেকে সাড়ে তিন হাজার সিসি যদি হয় তাহলে আমরা এখানে পাবো হচ্ছে আপনার দুই লাখ টাকা হচ্ছে আমাদেরকে ইয়ে দিতে হবে, আপনার দুই লাখ টাকা পর্যন্ত হচ্ছে আমাদের, আমরা জানি যে এখানে তাদেরকে কার্বন ট্যাক্স যেটা দিতে হবে, হ্যাঁ পরিবেশ যেটাকে আমরা কার্বন ট্যাক্স নাম ছিল বাট পরবর্তীকালে পরিবর্তন করে পরিবেশ সারচার্জ করা হয়েছে, এবং সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার সিসির উপরে গাড়ির জন্য সাড়ে তিন লাখ টাকা, এই কথাটা এখানে বলা হয়েছে। এবং এখানে বলছে একাধিক গাড়ির ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে যদি একাধিক গাড়ি একজনের নামে থাকে, এবং এটা আদায় হবে হচ্ছে ফিটনেস যখন আপনি রিনিউয়াল করতে যাবেন তখন। তো এই বিষয়গুলো আমরা আগের বারের মতোই অলমোস্ট আছে। কর রেয়াতের ক্ষেত্রে আমরা যদি যদি কোনো কর্ম কোনো করদাতা নিয়োগকারী কর্তৃপক্ষ যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত জনবলের টেন পার্সেন্ট বা দশ শতাংশ অথবা পঁচিশ জনের অধিক যদি প্রতিবন্ধী হয় তাহলে তার হচ্ছে করের উপরে পাঁচ পার্সেন্ট হচ্ছে ছাড় দেওয়া হবে, অথবা প্রতিবন্ধী ব্যক্তি কর্মচারীদের পরিশোধিত মূলধনের পঁচাত্তর পার্সেন্ট সরি পরিশোধিত বেতনের পঁচাত্তর পার্সেন্ট যা কম তা প্রযোজ্য হবে। অর্থাৎ যদি আপনি আপনার টোটাল এমপ্লয়ি যদি দশ জন দশ পার্সেন্টের বেশি হয় অথবা পঁচিশ জন, হ্যাঁ যেটা হচ্ছে আপনার যে ক্রাইটেরিয়া আপনি ফিল আপ করেন এটা ফুলফিল করবার পরে আপনার হচ্ছে আপনার করদাতার প্রদেয় করে হচ্ছে পাঁচ পার্সেন্ট অথবা যে যে প্রতিবন্ধীদের যে বেতন দিচ্ছেন তার হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট কম, যেটা কম হবে সেটা হচ্ছে আপনি রেয়াত পাবেন। অর্থাৎ পাঁচ পার্সেন্ট যদি কম হয় তাহলে পাঁচ পার্সেন্ট আপনি ছাড় পাবেন, আর যদি পঁচাত্তর পার্সেন্ট অফ the হচ্ছে ইয়ে হয়, মানে প্রতিবন্ধীদের বেতন যদি কম হয় তাহলে সেটা আপনি ছাড় পাবেন, ঠিক আছে, এই বিষয়টা বলা আছে। আর নিয়োগকারী কর্মকর্তা মানে কোনো নিয়োগকারী কর্তৃপক্ষ যদি প্রতিষ্ঠানে কর্মরত জনবলের দশ পার্সেন্ট অথবা পঁচিশ জনের অধিক কর্মচারী তৃতীয় লিঙ্গের হয় তাহলেও সেই একই প্রযোজ্য হবে, পাঁচ পার্সেন্ট অথবা পঁচাত্তর শতাংশ। সো এই জিনিসটা এখানে দেখতে পেলাম। আর এটা তো অলরেডি আমরা ডিসকাস করেছি যে এখানে এই জিনিসটা আমরা অলরেডি ডিসকাস করেছি যে এখানে তফসিল তিনে এখানে জুলাই দুই হাজার সাতাইশ মানে পরের বছর, অর্থাৎ পরের বছরটা এখানে ডিক্লেয়ার করে দিয়েছে যে পরের বছরে এটা আপনার একই রকমই রেখে আপনার ডিক্লেয়ার করছে, একটা বছর বেশি ডিক্লেয়ার করে দিয়েছে। সো প্রথম ভিডিও আজকের প্রথম পার্ট হিসেবে আমার মনে হয় যে এইটুকুই থাকুক, অনেক ধরনের আলোচনা চলতে থাকবে, আমি হয়তো পাঁচ ছয়টা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সো হোপফুলি আপনারা সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। Thank you, take care, আসসালামু আলাইকুম।